আসসালামু আলাইকুম। অনেকদিন পরে কিন্তু ইউটিউবে ভিডিও নিয়ে আসতেছি, কারণ অনেক দিন ধরে ওই রকম ভেরিফাইড কোনো অফার পাওয়া যায় না, যার জন্য কিন্তু আমি কোনো রকমের ভিডিও দিই নাই। তাই বলে কিন্তু আমাদের ইনকাম থেমে নাই, আমরা কিন্তু বিভিন্ন ওয়েতে আর্নিং কিন্তু চালাই যাইতেছি। আমাদের টেলিগ্রামের মধ্যে বিভিন্ন শর্ট ভিডিও দিয়ে আমি আপনাদের কিন্তু আর্নিংটা চালাই যেতে হেল্প করতেছি। যেমন বাইন্যান্সের ভোটিং ইভেন্ট থেকেও কিন্তু আমরা ভালো পরিমাণে আর্নিং করছি, যাদের মাল্টিপল বাইন্যান্স অ্যাকাউন্ট আছে। তো বাইন্যান্সে আরেকটা ইভেন্ট নিয়ে কথা বলবো এই ভিডিওতে, কথা বলবো বাইন্যান্সের মেগা ড্রপ নিয়ে। বাইন্যান্সের kernel Megadropটা কিন্তু আজকে থেকে চালু হবে, যেটা কিন্তু আমি অলরেডি আমাদের টেলিগ্রামে আপনাদের আগে থেকে জানায় রাখছিলাম। তো এই যে মেগা ড্রপ, এখানে কীভাবে আপনারা জয়েন করবেন, কেমন কী রিওয়ার্ড পাবেন, একদম A to Z এই ভিডিওতে আমি দেখাবো। অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমাদের টেলিগ্রামে মাস্ট বি জয়েন থাকবেন, কারণ ইউটিউবে শুধু ভিডিওই দেওয়া হয়, কিন্তু পেমেন্ট প্রুফ, পেমেন্ট আপডেট সকল কিছু কিন্তু আমাদের টেলিগ্রামে শেয়ার করা হয়। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক থাকবে, অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন করবেন। তো বাড়তি কথা না বলে মেন টপিকে চলে যাই, কীভাবে মেগা ড্রপের মধ্যে আমরা জয়েন করব, কেমন কী রিওয়ার্ড পাবো। এখন বাইন্যান্সের যে মেগা ড্রপ, এর আগে কিন্তু তিনটা মেগা ড্রপ গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, সল প্রোটোকল লিস্টটা এবং বাউন্স বিটের। তো তিনটাতে থেকেই কিন্তু মোটামুটি ভালো প্রফিট দিচ্ছে বাইন্যান্সের মেগা ড্রপ থেকে কিন্তু, মানে মেগা ড্রপ বলতে এক কথায় আগুন, মেগা ড্রপ থেকে ভালো পরিমাণ প্রফিটই কিন্তু দেয়। এখন আপনারা বলতে পারেন যে ভাই এর আগে রিওয়ার্ড পুল ছিল 588 million solve token, 100 million Lista token, 168 million bounce bit token, কিন্তু এবার দেখেন রিওয়ার্ড মাত্র 40 মিলিয়ন kernel টোকেন। এমনটা কেন? এমনটা হলে কি মূল্য পাওয়ার সম্ভাবনা আছে? তো বিষয়টা মোটেও এরকম কোনো কিছু না। তাদের টোকেনের প্রাইস ভালো হবে, $1 প্লাস থাকবে আশা করি, কারণ এর আগে যে টোকেনগুলো ছিল লিস্টটা থেকে কিন্তু হিউজ প্রফিট দিছিল। 100 মিলিয়ন লিস্টটা টোকেনের রিওয়ার্ড পুল লাগছিল, পার টোকেন কিন্তু মেবি $1 করে গেছিলো, এই জন্য হিউজ প্রফিট পাইছিল ইউজাররা। বাউন্স বিটের প্রাইস কিন্তু ওইরকম হয় নাই, সল প্রোটোকলের প্রাইসও ওইরকম হয় নাই, তারপরেও $20 প্লাস কিন্তু গ্রুপ হয়েছে আপনাদের প্রত্যেকেরই, ঠিক আছে। তো এখানে যে কার্নেলের টোকেনের রিওয়ার্ড পুল লাগছে 40 মিলিয়ন, তো এখান থেকে আশা করি ভালো পরিমাণে একটা রিওয়ার্ড আমরা পাবো, কারণ তাদের টোকেনের প্রাইসটা আশা করি যে $1 প্লাস থাকবে। তো এখন আমরা যদি এই মেগাড্রপের মধ্যে এন্ট্রি করি, দেখেন এখানে যে আগের টাস্ক, ওই আগের টাস্কের মতোই আর কি। মেগাড্রপে সাধারণত যে টাস্কগুলো থাকে, লক বিএনবির একটা টাস্ক আছে, Web3 কুইস্টের একটা আছে। তো যে কোনো একটা করলেই হবে, ঠিক আছে। যে কোনো একটা বলতে আপনি দুইটা করলে আর কি বেশি রিওয়ার্ড পাবেন। তবে এই যে লক বিএনবি যেটা, এটা মানে খুব বেশি রিওয়ার্ড পাওয়া যায় এরকম কোনো কিছু না। এটা করলে জাস্ট আপনি স্কোর পাবেন 100 স্কোর। দেখেন 120 দিনের জন্য যদি আপনি বিএনবি এখানে স্টেক করেন তাহলে মাত্র 130 স্কোর পাবেন। তো আমরা এটা করব না, আমরা কিন্তু আগাগোড়াই এই যে লক বিএনবির টাস্কটাই স্কিপ করে আসি, কিন্তু রিওয়ার্ড কিন্তু আমরা ঠিকই পাই। অনেকে বলেন যে ভাই এটা না করলে মেবি রিওয়ার্ড দিবে না, শুধু Web3 Quest করলে রিওয়ার্ড দিবে না। মোটেও বিষয়টা ওইরকম না। মেগাড্রপ যতগুলোই গেছে বাইন্যান্সের সবগুলোতেই আমি শুধু Web3 Quest করেই কিন্তু রিওয়ার্ড পাইছি। তো শুধু Web3 কুইস্টটা করেই রিওয়ার্ড পাওয়া যাবে। আর Web3 Quest করলে ভালো পরিমাণ স্কোর এখান থেকে আপনাকে দিবে, যেটা আপনার এই বিএনবি লক করলে মোটেও দিবে না। তো আমরা এই বিএনবি লকের বিষয়টা ছেড়ে দিব। আর এইখানে যেহেতু বিএনবি লকের বিষয় আছে, এখানে আপনাকে সামান্য পরিমাণ আপনি না চাইলেও আপনাকে সুদ দিয়ে দেবে, ঠিক আছে। যেহেতু সুদের ব্যাপার স্যাপার আছে, আমরা এটা স্কিপ করে দিব ভাই। এখানে Web3 কুইজটা কমপ্লিট করব। এখানে স্টেক করতে হবে আমাদের 0.01 বিএনবি এবং ইভেন্টটা এন্ড হইলে আমরা ওইটা আনস্টেক করে নিব এখান থেকে, ঠিক আছে। তো কীভাবে জয়েন করবেন মেগাড্রপের মধ্যে, আমি একদম প্রথমে চলে যাইতেছি বাইন্যান্সের মধ্যে আমি ঢুকলাম, সরি এর মধ্যে আমি একটু বাইন্যান্সের মধ্যে ঢুকলে বাইন্যান্স ওয়েব থ্রিতে যদি আপনি যান, বাইন্যান্স ওয়েব থ্রির মধ্যে আপনি মেগাড্রপের কোনো ব্যানার কিংবা কোনো ইভেন্ট দেখতে পাবেন না আপাতত, কারণ মেগাড্রপটা চালু হয়েছে আজকে সকাল 6টার সময়, এখন বাজে 8টা। আমি কিন্তু স্টার্ট হওয়ার 2 ঘন্টা পরে, মানে ঘুম থেকে উঠে আর কি ভিডিওটা মেক করা শুরু করছি। কোনো ওইরকম কোনো ই নাই এখানে, দেখছেন এরকম কোনো ব্যানার কিন্তু এখানে এখন পর্যন্ত অ্যাড করে নাই, তবে করে দিবে, তারপরেও আপনি জয়েন করতে পারবেন। ব্যানার অ্যাড হয় নাই, সমস্যা নাই, কিন্তু মেগাড্রপ চালু হয়ে গেছে, আপনি জয়েন করতে পারবেন। সিস্টেমটা আমি দেখাই দিতেছি। আমি বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে চলে আসবো, ঠিক আছে। বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে চলে আসবো। এখান থেকে যে নোটিফিকেশন আসছে এখানে ক্লিক দিবেন আপনি। নোটিফিকেশনে ক্লিক দিলে এই যে এখানে মার্কেটিং অ্যান্ড ট্রান্সলেশন, এখানে জাস্ট একটা ক্লিক দিবেন। এখানে দেখেন বাইন্যান্সের মেগাড্রপের এই নোটিফিকেশনটা সবার উপরে আছে, জাস্ট আপনি এটা ওপেন করবেন। এটা ওপেন করে ভিউ মোডে ক্লিক দিবেন। ভিউ মোডে ক্লিক দিলে এরকম এখানে যাবতীয় বিষয় আছে, লেখা আছে যে কেমন কি রিওয়ার্ড, ঠিক আছে, কেমন কি বিএনবি স্ট্যাক করতে হবে, রিওয়ার্ডটা কখন দিবে। তো এখান থেকে যে মেগাড্রপ, binance Megadrop লেখা আছে না, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এটার উপর আপনি ক্লিক করলে মেগাড্রপের পেজে পেয়ে যাবেন। এখানে যে kernel ডাও লেখা আছে, 4 দিন পরে কিন্তু ইন্ড হয়ে যাবে, ঠিক আছে। তো এটার উপর জাস্ট ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে একদম প্রজেক্টের A to Z লেখা আছে। স্টার্ট হবে 4 তারিখ, সরি 9 তারিখে এবং ইন্ড হবে কিন্তু 14 তারিখে, এবং 14 তারিখে টোকেনটা বাইন্যান্সের মধ্যে লিস্টেড হবে, 14 তারিখে আমরা সেল করতে পারবো। এমন না যে আপনার আজকে জয়েন করা লাগবে, আপনি 14 তারিখের আগেও জয়েন করতে পারেন, অর্থাৎ 13 তারিখে জয়েন করলেও সেম রিওয়ার্ডটাই পাবেন। এটা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ কোনো ইভেন্ট না। আপনি এখন জয়েন করলেও হবে, 12 তারিখে জয়েন করলেও হবে, 13 তারিখে জয়েন করলে হবে। মূল কথা হইতেছে এই মেগাড্রপ ইন্ড হওয়ার আগে আপনি জয়েন করলেই হলো, তাইলে আপনি রিওয়ার্ডটা পাবেন, ঠিক আছে। তো এখানে স্কোরটা দেখা যাবে, স্কোরটা কিন্তু এখন পর্যন্ত অ্যাভেলেবল হয় নাই। তো আমরা এখানে Web3 quiz যেটা, শুধু এটাই করব। এটা করলে আমরা এলিজিবল হবো। এখান থেকে স্টার্ট কুইজে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে স্টার্ট now click, তাইলে এই যে kernel ডাও এদের আর কি ড্যাপসটা ওপেন হয়ে যাবে। এই যে দেখেন এর ড্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে তারা স্টেক করতে বলতেছে 0.01 ASBNB অর্থাৎ অথবা 0.01 BNB, যে কোনো একটা স্টেক করলেই হবে, ঠিক আছে। তো এখান থেকে সিম্পলি আমরা স্টেক বিএনবিতে ক্লিক দিব। আমরা ওই ASBNB stake করবো না, আমাদের কাছে বিএনবি আছে, আমরা ওইটা স্টেক করবো। এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক দিবেন, বাইন্যান্স ওয়ালেটটা এখানে আমরা কানেক্ট করে নিব। বাইন্যান্স ওয়ালেট দেখেন অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গেছে। তো আমার ওয়ালেটের মধ্যে যে পরিমাণ বিএনবি আছে এখানে শো করতেছে, কিন্তু আমাদের 0.01 BNB এখানে স্টেক করতে হবে, ঠিক আছে। তো আমি একটু বেশি দিয়ে দিলাম, 0.0101 এটা দিয়ে দিলাম, ঠিক আছে। আপনি অবশ্যই আপনার বাইন্যান্স ওয়েব থ্রির মধ্যে 0.01 BNB রেখে তারপরে এখানে জয়েন করবেন। আর গ্যাস ফি লাগবে, গ্যাস ফি কেমন কি লাগবে আপনারা দেখতে পারবেন। তো এটার ভ্যালু আসতেছে $5 51 সেন্ট, অর্থাৎ $6 বিএনবি যদি আপনার বাইন্যান্স ওয়েব থ্রিতে আপনি রাখেন তাহলে টোটাল কাজটা আপনি কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট এখন ডিপোজিটে ক্লিক দিব।
ওয়ালেটের মধ্যে এই যে কনফার্মেশন চলে আসবে। এখানে গ্যাস ফি লাগতেছে 54 সেন্ট, ঠিক আছে, তার মানে $6 লেগেই গেল। তো এটা জাস্ট আমি কনফার্ম করে দিলাম এখান থেকে। এখন এটা মেবি সাকসেস হয়ে গেছে, ঠিক আছে, এখানে সাকসেস দেখাইতেছে। এখন যদি উইড্রোর বিষয়ে দেখি উইড্রো করা যাবে কিনা, ম্যাক্সে ক্লিক দিয়ে উইড্রোতে ক্লিক দিলে আচ্ছা উইড্রোটাও দেখেন ইনস্ট্যান্ট করা যাবে, ঠিক আছে, 19 সেন্ট মাত্র ফি লাগবে, 19 সেন্ট ফি দিলে আপনার এটা ওয়েবথ্রিতে চলে যাবে। তো উইড্রো এখন করতেছি না, আপনি এনি টাইম চাইলে এটা উইড্রো করে নিতে পারেন। আমি জাস্ট দেখাই দিলাম কীভাবে উইড্রো করবেন। উইড্রোতে এসে ম্যাক্স করে উইড্রোতে ক্লিক দিবেন, কনফার্মেশন যাবে, কনফার্ম করলে উইড্রোটা হয়ে যাবে। এনি টাইম আপনি এটা উইড্রো করতে পারবেন। তবে আমি রিকমেন্ড করবো যে ইভেন্ট এন্ড হয়ে গেলে আপনারা উইড্রো করেন, অর্থাৎ 14 তারিখে আপনি এটা উইড্রো করেন, সমস্যা নাই। তো এখন এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, ব্যাকে চলে যাবো আমরা। আচ্ছা ওই পেজটা কেটে গেছে, আমরা এখান থেকে ব্যাক, আচ্ছা এই যে চলে আসছে। এখন জাস্ট এখান থেকে টাস্কটা ভেরিফাই ক্লিক দিব। এই যে দেখেন টাস্ক কমপ্লিট, ভেরিফাই কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমাদের কিন্তু টোটাল কাজ কমপ্লিট, মেগাড্রপে জয়েন করা কমপ্লিট। কারণ এই যে Web3 Quest এটা আমরা অলরেডি ভেরিফাই করে নিয়েছি। তবে স্কোরটা দেখেন এখানে শো করতেছে না, 24 ঘন্টার মধ্যে এখানে শো করবে। এই যে Web3 Quest এটার জন্য কত স্কোর আপনাকে দিছে এটা দেখতে পারবেন। মূলত এখানে রিওয়ার্ডটা দেয় স্কোরের উপর ডিপেন্ড করে। আর আপনি চাইলে লক বিএনবি এটা করতে পারেন। ভাই আমি মোটেও রিকমেন্ড করি না, কারণ হুদায় আমাদের সামান্য কিছু স্কোরের জন্য বিএনবি লক করতে হবে 30 দিন, 90 দিন, 60 দিনের জন্য, এটা আমি মোটেও রিকমেন্ড করি না। আমাদের ডলারটা এখানে আটকা পড়ে থাকবে। আর এই যে ডলারটা এটা কিন্তু আমরা চাইলে ইনস্ট্যান্টলি এখান থেকে উইথড্র করে নিতে পারতেছি। টাস্ক কমপ্লিট হয়ে গেছে, আমি উইথড্র করে নিতে পারি। তারপরেও আমি রিকমেন্ড করবো যে আপনারা 14 তারিখ পর্যন্ত রাখেন, 14 তারিখে আপনার ডলারটা আপনি এখান থেকে উইথড্র করে নিন। তো হইতেছে বিষয় আছে আমাদের মেগাড্রপে জয়েন করা কমপ্লিট। এইভাবে আপনারা যতগুলো বাইন্যান্স আছে আপনার প্রত্যেকটা বাইন্যান্সে আপনি জাস্ট জয়েন করে রাখেন। আর এদের যে পেমেন্ট প্রুফ, পেমেন্ট আপডেট সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন, এখানে আপনার কিছুই করা লাগবে না। আপনি জয়েন করলেন, আপনার কাজ কমপ্লিট। বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে, ডিরেক্ট এক্সচেঞ্জের মধ্যে আপনাকে তারা পেমেন্টটা করে দিবে 14 তারিখে। লিস্টিংয়ের আগে আপনাকে টোকেন দিয়ে দিবে এবং লিস্টিং হলে আপনি ওই টোকেনটা সেল করে প্রফিট বুক করতে পারবেন। তারপরে আপনার কাজ জাস্ট আপনি আবার এই পেজে এসে জাস্ট আপনি ওই যে স্টেক করলেন যেটা, ওইটা উইড্রোতে ক্লিক করে উইড্রো করে নিয়ে আপনার ডলারটা আপনি ব্যাক নেবেন। এই হইতেছে কাজ। তো আশা করি ক্লিয়ারলি বুঝতে পারছেন, না বুঝলে কমেন্ট করেন। আর যদি আরও বেশি প্রবলেম থাকে আমাদের টেলিগ্রামে মেসেজ দিবেন, আমি 24 ঘন্টা আপনাদের হেল্প করার জন্য আছি। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।